আপনি চাইলে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো অপারেটরে 35 পয়সা মিনিটে কথা বলতে পারবেন। ইভেন অ্যান্ড্রয়েড টু বাটনে কথা বলার সুযোগ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র 35 পয়সা মিনিটে কথা বলার সুযোগ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অলরাইট, এ ধরনের একটা সার্ভিস বাংলাদেশে চালু রয়েছে, সেটি হচ্ছে ব্রিলিয়ান্ট কানেক্ট। অ্যান্ড ভাই, তার পাশাপাশি আপনি কীভাবে এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন, অপর পাশে আবার কীভাবে টাকা লোড করবেন এই অ্যাপে, কীভাবে কথা বলবেন, এই যে যাবতীয় প্রসেসগুলো দেখানোর ট্রাই করবো। Let's begin the video. Alright, very good ভাই লোক, 35 পয়সা মিনিটে কথা বলার জন্য অবশ্যই আপনার একটি অ্যাপ প্রয়োজন পড়বে। সোজা আপনি এখান থেকে চলে যাবেন প্লে স্টোরে অ্যান্ড সার্চ করে দেবেন। দেখেন এখান থেকে brilliant connect, BRILLIANT, already দেখতে পাচ্ছেন চলে আসছে অ্যাপটি, ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপটি চলে আসছে। তো অ্যাপটি আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করতেছি। অলরাইট, অ্যাপটি কিন্তু ইনস্টল হয়েছে। তো আমরা এখন ওপেনে টাচ করে দিচ্ছি। এখান থেকে কিন্তু আপনাকে পরপর ক্লিক করে দিতে হচ্ছে। দেখেন আমি ক্লিক করতেছি, এখান থেকে বারবার একটু ক্লিক করে দেবেন, স্টার্ট। অ্যান্ড এখন আপনাকে অবশ্যই এখান থেকে ফোন নাম্বার অ্যাড করতে হচ্ছে, অর্থাৎ আপনার ফোন নাম্বার দিয়ে কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট করা লাগবে। দেখেন আমি আমার ফোন নাম্বারটি দিচ্ছি। ও ফোন নাম্বার দেওয়ার আগে সবার উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন, বাংলাদেশ বা কান্ট্রিটুকু আপনারা সিলেক্ট করতে পারেন বা সিলেক্ট করা অবস্থায় থাকবে। অ্যান্ড এখান থেকে আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম। সবার নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখান থেকে কনফার্ম। অ্যান্ড এখান থেকে কিন্তু আপনার নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। লাইক আপনি যেই নাম্বারটি দিলেন না, তো সেই নাম্বারে একটি কোড চলে যাবে। দেখেন আমার কিন্তু অলরেডি মানে অ্যাকসেপ্ট করে নিয়েছে অটো। এখান থেকে কন্টিনিউ, অ্যালাউ, পুনরায় কন্টিনিউ। অ্যান্ড এখান থেকে পরপর আপনারা একটু অ্যালাউ করে দিবেন, আমি দিয়ে দিলাম। অ্যান্ড ভ্যালু এখান থেকে এখন আপনার ফার্স্ট নামটাই দিতে হচ্ছে। আমি আমার নামটাই দিচ্ছি 700 কোটি, 700 দিয়ে দিলাম, লাস্ট নেম কুটি, এই মিলে 700 কোটি। তো এখান থেকে কন্টিনিউ, সবার নিচে আবার কন্টিনিউ। তো ভ্যালু আমরা না একটু শুরুতে পরিচিত হই এই অপশনগুলোর সাথে। সবার নিচে একটু অপশন দেখতে পাচ্ছেন, আইকন দেখতে পাচ্ছেন। এই শুরুতে যে ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মানে SMS চলে আসবে। অ্যান্ড ভ্যালু যেমনটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে একটা SMS চলে আসছে, ব্রিলিয়ান্ট কানেক্ট থেকে আমাকে স্বাগতম জানাচ্ছে, বা আপনাকেও জানাইতে পারে যেহেতু আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন আর কি। যাই হোক, অ্যান্ড পরবর্তীতে একটি আইকন দেখতে পাচ্ছেন, কলের আইকন। এখানে আপনাকে কে কয়বার কল দিয়েছে বা মিস কল দিয়েছে সেই ব্যাপারটুকু দেখতে পাবেন, মিস কল দিয়েছে ওই ব্যাপারটি আর কি দেখেন। আর পরবর্তীতে একটা অপশন দেখতে পাচ্ছেন মানুষের মতো একটি আইকন, এখানে ক্লিক করে কিন্তু আপনার কন্ট্যাক্ট নাম্বারে থাকা আপনার পার্সনগুলোকে এখানে অ্যাড করতে পারবেন বা তাদের সাথে কথা বলতে পারবেন। তো ভাই লোক, এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে আপনি এখানে একটি মানে রেজিস্ট্রেশন করবেন, তাই না? অবশ্যই তো আপনাকে রেজিস্ট্রেশন করা লাগবে, তা না হলে কিন্তু এখানে আপনি মানে ব্যালেন্স অ্যাড করতে পারবেন না। আর ব্যালেন্স যদি না আপনি অ্যাড করতে পারেন তাহলে কিন্তু আপনি ওই সার্ভিসটা পেয়ে যাবেন না, 35 পয়সা মিনিটে ওই সার্ভিসটা পেয়ে যাবেন না। তো আমাদের যে মেন কাজটা হচ্ছে সেটি হচ্ছে মানে 35 পয়সা মিনিটে আমরা কথা বলবো। তো সেই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে হবে। অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করলাম আর কি। দেখেন আমি এখান থেকে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, টাচ করে দেবেন। অ্যান্ড এখান থেকে দেখেন একটি অপশন দেখতে পাচ্ছেন এনআইডি, টাচ করে দেবেন। সর্বপ্রথম আপনারা এ ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবেন। লাইক শুরুতে আপনার জন্ম তারিখ, এছাড়াও সাল, এনআইডি কার্ড নাম্বার, এগুলো আপনি দিয়ে দিবেন আর কি। তো আমি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। অ্যান্ড সবার নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন, দুইটি অপশন, একটি অপশন কেন বললাম, ভুল বললাম আর কি, দুইটি অপশন দেখতে পাচ্ছেন। দেখেন এখানে লেখা রয়েছে সামনের ছবি। অলরাইট, আপনার যে এনআইডি কার্ডের মানে সামনেরটুকু ছবিটা থাকে না, সেই এনআইডি কার্ডের সামনের ছবিটুকু এখানে দিয়ে দিবেন। অলরাইট, আমি কিন্তু আগে থেকে দিয়ে রাখছি।
আপলোডের মতো একটি আইকন দেখতে পাচ্ছেন বা প্লাসের মতো এক আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে টাচ করে কিন্তু আপনি ফটোটুকু অ্যাড করতে পারবেন বা আপনি ডিরেক্ট মানে ছবিও তুলতে পারবেন ক্যামেরায় আইকনে টাচ করে। পরবর্তী অপশনে একটি দেখতে পাচ্ছেন পিছনের ছবি। তো আপনি সেমভাবে কিন্তু এনআইডি কার্ডের পিছনের ছবি অংশটুকু এখানে আপলোড করে দিবেন। যাই হোক, আমি অলরেডি কিন্তু দিয়ে দিলাম। এখান থেকে ভাইলোক সবার নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন, সাবমিট করুন, টাচ করে দিবেন। অ্যান্ড এখন কিন্তু অলরেডি আমার ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপে আমার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে আর কি, দেখতে পাচ্ছেন ব্রিলিয়ান্ট রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। ও বাই the way দেখেন এখান থেকে আরেকটি এসএমএস চলে আসলো, তারা কি দিয়েছে দেখেন, আমি যদি চলে যাই এখান থেকে, অলরাইট ভ্যালু দেখতে পাচ্ছেন তারা কিন্তু অলরেডি একটা অপশন দিয়েছে বা এসএমএস দিয়েছে, দেখতে পাচ্ছেন মাত্র 35 পয়সা মিনিটে কথা বলার সুযোগ পেয়ে যাচ্ছেন। যদিও ভ্যালু এখানে কিন্তু তারা 35 পয়সা বলছে, বাট 35 পয়সা কিন্তু ডিরেক্টলি ভাবে কাজ করতেছে না, এছাড়াও ভ্যাট রয়েছে, সব মিলে কিন্তু 40 পয়সা কাজ করতেছে। আপনি মিনিটে 40 পয়সা পর্যন্ত কথা বলার সুযোগ পেয়ে যাচ্ছেন। মেইনলি 1 মিনিট কথা বললে 40 পয়সা কাটবে আর কি, ভ্যাট বুট থাকে না ওগুলো আদার্স মিলে মানে 40 পয়সা আর কি। যাই হোক, তো মেইনলি এখন প্রশ্ন হচ্ছে, সবার একটা প্রশ্ন থাকতে পারে, ভাইয়া আমি এখানে কিভাবে ব্যালেন্স অ্যাড করবো, রাইট? তো ব্যালেন্স কিভাবে অ্যাড করবেন দেখেন, আমি এখান থেকে সোজা বাইরে চলে যাচ্ছি, সেটিংস আইকন। এখন আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন মাই ব্যালেন্স, টাচ করে দিবেন। শুরুতে বলে রাখছি আপনাদের ক্ষেত্রে এই মাই ব্যালেন্স নাও আসতে পারে। ও বাই the way ভাই লোক, আরেকটি ব্যাপার একটু ক্লিয়ার করে দেই। আমি একটা বিষয় নোটিশ করলাম এখানে, আমি যখন রেজিস্ট্রেশন করলাম না, প্রায় 12 থেকে 14 ঘন্টার মতো সময় লাগছিল। অ্যান্ড তারা কিন্তু সময় দিয়েছিল 24 ঘন্টার মধ্যে আপনার এনআইডি কার্ড যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু 24 ঘন্টার মধ্যে কিন্তু তারা যাচাই বাছাই করে আপনাকে রেজিস্ট্রেশন দিয়ে দিবে আর কি। তো আমার কিন্তু অলরেডি 10 থেকে 12 ঘন্টার মধ্যে চলে আসছে। যাই হোক, আপনারা একটু ওয়েট করবেন একদিনের মতো। লাইক আমি কিন্তু প্রায় 1 থেকে 2 দিন পর ভিডিওটা শুট করতেছি, আমার যখন মানে রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়েছে লাইক তখন কিন্তু আমি ভিডিওটা শুট করতেছি। যাই হোক, দেখেন এখান থেকে সবার উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে অবশ্যই আপনার মানে অ্যামাউন্টটুকু সিলেক্ট করতে হচ্ছে। তো আমি দেখেন সিম্পলি 20 টাকা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে রিচার্জ অ্যান্ড ভ্যালু, এখানে দেখেন অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, যেমন bKash, নগদ, রকেট, এছাড়া মাস্টার কার্ড, ভিসা কার্ড, এগুলো সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে পেমেন্ট বলতে টাকা অ্যাড করতে পারবেন এখানে। তো দেখেন আমরা নগদ অ্যাকাউন্টের মাধ্যমে টাকা অ্যাড করতেছি এখান থেকে। অ্যান্ড ভ্যালু এখান থেকে আপনার নগদ অ্যাকাউন্টের নাম্বারটুকু দিতে হচ্ছে, আমি অলরেডি দিয়ে দিলাম। আপনার নগদ অ্যাকাউন্টে একটি অলরেডি একটা ওটিপি কোড চলে আসবে, তো সেই ওটিপি কোডটা এখানে দিয়ে দিবেন। আমি এটাও দিয়ে দিলাম। এখন সর্বশেষ অবশ্যই আপনার নগদের পিনটুকু দিতে হচ্ছে, তো আমি এটাও দিয়ে দিলাম। অলরেডি ভ্যালু দেখতে পাচ্ছেন আমার কিন্তু টাকাটি মানে সাকসেস হয়েছে বা 20 টাকা এখানে অ্যাড হয়েছে। অ্যান্ড দেখতে পাচ্ছেন
তো ভাইলোক, এছাড়াও দেখেন এখান থেকে আরেকটি অপশন পেয়ে যাচ্ছেন,
এক্সটেন্ডেড সার্ভিস, টাচ করে দিবেন। অ্যান্ড ভাইলোক এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, যেমন দেখেন বঙ্গ।
তো ভাইলোক, এক কথায় তাদের সার্ভিস যদি আপনি নিয়ে থাকেন তাহলে কিন্তু তাদের যেমনটা ওটিটি প্ল্যাটফর্ম, এছাড়াও মানে মুভি টিভি, নাটক টাটক এগুলো আপনারা দেখতে পারবেন।
এছাড়াও ভাই লোক দেখেন অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন, আপনি আবার চাইলে এখানে এজেন্ট হতে পারবেন। তো ভাই লোক এগুলো আমি দেখাচ্ছি না, অন্য না হয় একটা ভিডিওতে আলোচনা করবো এসব নিয়ে। যদি আপনারা ওই ভিডিওটি চান মাস্ট একটু কমেন্টে জানিয়ে দিন। তবে ভাই লোক আরেকটা ব্যাপার একটু ক্লিয়ার করে দেই, আপনি কিন্তু অ্যান্ড্রয়েড টু বাটনে কথা বলার সুযোগ পেয়ে যাচ্ছেন। আর আরেকটি ব্যাপার হচ্ছে অবশ্যই কিন্তু আপনার স্মার্টফোনের নেট কানেকশন থাকার প্রয়োজন পড়বে, অ্যান্ড তাহলে কিন্তু আপনি কথা বলতে পারবেন বাটন ফোনে বা যে কোনো সার্ভিসে কথা বলতে পারবেন। অ্যান্ড এছাড়াও যদি আপনি ব্রিলিয়ান্ট টু ব্রিলিয়ান্ট কানেক্টে মানে কথা বলে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের চার্জ করা হবে না বা কোনো ধরনের টাকা কাটা হবে না। লাইক যেমনটা আপনি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইউজ করে থাকেন না, ঠিক তেমনি কিন্তু আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন, বাট আপনাকে একটি বাড়তি ইন্টারনেট কানেকশনের প্রয়োজন হচ্ছে। তো এই তো ভাই লোক, কেমন লাগলো আজকের ভিডিওটি একটু মাস্ট কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। সবাই তাহলে ভালো থাকুন, দেখা হচ্ছে চমক ইন্টারেস্টিং এর থেকে অনেক অনেক ভালো ভিডিওতে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আমার জন্য একটু দোয়া করুন। আর বাই the অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হচ্ছে, এই যে এত এত পরিশ্রম কষ্ট করে ভিডিও তৈরি করা হচ্ছে সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হচ্ছে। লাইক আজকে কিন্তু আমার পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে আসে ধাম করে ভিডিওটা শুট করলাম, সেজন্য কি করতে হবে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ভাই লোক। সবাই তাহলে ভালো থাকুন, আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ হাফেজ।